আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের লাউয়ের মালাইকারি রেসিপি নিয়ে। বন্ধুরা, নিরামিষ দিনে এই রকম লাউয়ের রেসিপি বানিয়ে ফেললে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে পুরো জমে যাবে। ছোট থেকে বড় সবাই খুব খুব তৃপ্তি করে দুপুরবেলা ভাতটি খেয়ে নেবে। আমি এই রান্নাটা খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো, আর আমার মতন করে যদি বানান, যে লাউ খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে খাবে। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের লাউয়ের মালাইকারি রেসিপিটি বানানোর জন্য আমি এখানে গোটা একটা লাউ নিয়ে নিয়েছি। এই লাউয়ের ওজনটা ছিল প্রায় 650 গ্রাম। প্রথমে লাউটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে উপরের খোসাটা ছাড়িয়ে আমি এবারে এটাকে 4 টুকরো করে নেব। দেখুন, ঠিক এইভাবে আমি 4 পিস করে নিয়েছি। এবারে এই 4 টুকরো লাউটাকে আমি আমার তরকারির সাইজ মতন কেটে নেব। এই কাজটা যদিও আমি অফ ক্যামেরায় করে নিয়েছি যাতে আমার ভিডিওটা খুব বেশি লং না হয়। দেখুন, সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এর সাথে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু। দেখুন, ঠিক এইভাবেও ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। সবজিটা অবশ্য আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে আমার এই সমস্ত সবজি কাটা হয়ে গেলে আমি এগুলোকে সাইডে রেখে দিলাম। এবারে আমি মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি 2 থেকে 3 টেবিল স্পুনের মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে একটু ভাজা করে নেবো প্রথমেই। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। দেখুন, আলুটা একটু ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে লাউ আর আলুটাকে বেশ ভালো করে আমাদের ভেজে নিতে হবে।
এই পর্যায়ে কিন্তু আমাদের এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। আমি কিন্তু এখানে কোনো নুনের ব্যবহার করিনি। দেখুন লাউটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে আমি ভাজা করে নিচ্ছি। আমার এদিকে লাউটা ভাজা হতে থাক, আমি এদিকে একটা মশলা বানিয়ে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ করে গোটা জিরে, গোটা ধনে আর হাফ ইঞ্চি মতন আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবারে একটা মিক্সিং গ্রাইন্ডার জারে আমি বেশ সুন্দর করে ফাইন একটা পেস্ট বানিয়ে নিলাম। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দেখি আমাদের ভাজাটা কত দূর হলো। দেখুন ঠিক আমাদের এইভাবে ভাজা হয়ে এসেছে। তবে বন্ধুরা, নুনটা কিন্তু প্রথমের দিকে দেবেন না, এই রকম যখন ভাজা হয়ে আসবে তখন নুনটা দেবেন। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে ওই যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ মতন চিনি। যেহেতু আমাদের এটা নিরামিষ তরকারি, তাই তরকারির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনিটা আমাদের অবশ্যই দিতে হবে। তবে চিনি যদি আপনারা পছন্দ না করেন তাহলে চিনিটা অবশ্যই স্কিপ করে দেবেন। এবারে এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আমাদের এই মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। আমি এখানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে এই সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে আমি ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট পর ফিরে এলাম। দেখুন সবজিগুলোর গা থেকে দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এবারে আগে থেকে আমি অর্ধেকটা নারকোল খোসা শুদ্ধই, অর্থাৎ আমি পুরোটাই গ্রাইন্ডিং করে নিয়েছিলাম। আপনারা চাইলে এটা ছেঁকেও দুধটা শুধু দিয়ে দিতে পারেন, আমি কিন্তু না ছেঁকেই নারকোলটা দিয়েছিলাম। আর দিয়ে দিলাম হাফ বাটি মতন দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, অবশ্য ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধটা আমি দিয়ে দিলাম। আপনাদের প্রয়োজন মতন আপনারা সেইভাবে দিয়ে দেবেন। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে আবারও খানিকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না আমাদের এই সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন আবারও রান্না করে নিয়েছিলাম। এই তরকারিটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল ভালো লাগবে না, এই রকম মাখো মাখো হবে। দিলে গরম গরম ভাত, আর আপনারা যদি রুটিতে পছন্দ করেন রুটিতেও পরিবেশন করতে পারেন। এবারে আমি এখানে দিয়ে দেবো 1 চামচের মতন ঘি। যেহেতু আমাদের নিরামিষ তরকারি, তাই ঘিয়ের ফ্লেভারটা এখানে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আর আপনারা যদি ঘিয়ের ফ্লেভার পছন্দ না করেন তাহলে অবশ্যই এটা স্কিপ করে দিতে পারেন। এবারে আমি ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, অর্থাৎ 1 মিনিটের মতন আবারও একটু ফুটিয়ে নিয়েছিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই রান্নাটা। এবারে আমি এটাকে রেস্টিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন ফিরে আসবো কিছুক্ষণ পর, কত সুন্দর হয়েছে দেখতে দেখুন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল এই রকম লাউয়ের মালাইকারি রেসিপিটি একদিন নিরামিষ দিনে বানিয়ে ফেলবেন। আপনার হাতে এই লাউয়ের রান্না সবাই চেয়ে চেয়ে খাবে। বন্ধুরা, লাউয়ের কোন রেসিপিটি আপনাদের সবথেকে পছন্দের সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। দেখুন আমার এই লাউয়ের মালাইকারি রেসিপিটা কত সুন্দর হয়েছে। এই লাউয়ের মালাইকারিটা কিন্তু ঠাকুরবাড়ির একটা বিখ্যাত রেসিপি। আমি এখানে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর খুব যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের মহামূল্যবান সময় দিয়ে দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।